বিএনপি চেয়ারপার্সন বেগম খালেদা জিয়া সহ দলীয় নেতাকর্মী মুক্তি পাওয়ার সাভারে আনন্দ মিছিল করেছে Dhaka জেলা ছাত্রদল। Dhaka জেলা উত্তর ছাত্রদলের সাবেক আহ্বায়ক মোহাম্মদ Dhaka জেলা উত্তর ছাত্রদলের সাবেক আহ্বায়ক মোহাম্মদ তজিম উদ্দিনের নেতৃত্বে এই আনন্দ মিছিল বের হয়। সাভারের প্রতিনিধি জানান, বিকেলে Dhaka আরিচা মহাসড়কের জাতীয় স্মৃতিসৌধের সামনে থেকে কয়েকশো মোটরসাইকেল নিয়ে মিছিলটি বের হয়ে ধামরাই হয়ে আশুলিয়া ধামসোনার এসে শেষ হয়। পরে তজিম উদ্দিনের নিজ গ্রামে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এ সময় স্থানীয় বিএনপি ও Dhaka জেলা ছাত্রদলের বিভিন্ন ইউনিটের নেতাকর্মী অংশ নেয়। এ সময় Dhaka জেলা সভাপতি পদপ্রার্থী মোহাম্মদ তজিমউদ্দিন বলেন, আমরা প্রতিহিংসার রাজনীতি করি না, তাই আপনার সমাজের সব মানুষের সাথে মিলেমিশে থাকবেন। এছাড়াও বর্তমানে বিভিন্ন ধরনের গুজব ছড়িয়ে ফায়দা লোটার অপচেষ্টা করছে আওয়ামী লীগ, তাই আমাদের সবাইকে সচেতন থাকতে হবে যাতে তারা দেশে কোনো ধরনের নাশকতা বিশৃঙ্খলা সৃষ্টি করতে না পারে।
সামনে যাইতে পারতেছি না। ভাই, একটু সামনে যেতে দেন ভাই। উঠতেই দেয় না, তাহলে কি? না ওঠা পারি তাহলে আবার এত ই করা লাগবে না, আমরা তো অনেক চেষ্টা করলাম।
ভাই।